নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমি বানাবো শোল মাছ একটা রান্না করব। তো বন্ধুরা, মাংসকে হার মানিয়ে দিব। তো কিভাবে রান্না করলে মাংসকে হার মানিয়ে দিবে সেইভাবে আমি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করব। তো মাছটা দেখাবো তোমাদের, শোল মাছটা। এই যে দেখুন, শোল মাছের পাশে একটা বড় কই। এই কই মাছটা কিন্তু অনেক বড়, দেখতে কিন্তু ছোট লাগছে কিন্তু অনেক বড়। আর এই যে দেখুন শোল মাছটা, এই যে একটা ছোট শোল মাছ আর একটা বড় শোল মাছ, এই দুটো শোল মাছ। এই শোল মাছটাকে আমি বড় শোল মাছটাকে কেটে এই যে দেখুন কুচি কুচি করে নিয়েছি। আর এইভাবে কিন্তু ছোট ছোট করে টুকরো টুকরো করে কিন্তু কেটে নিতে হবে। তারপরে আমি গরম জলে লবণ আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, এই যে দেখুন। তারপরে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো করে চারিদিকটা লাগিয়ে ভালো করে হাইট করে গরম করে নিয়েছি। তারপরে এই যে দেখুন শোল মাছটাকে দিয়ে দিলাম। শোল মাছটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এখানে হলুদ আর লবণ দিয়ে দেব। এই যে দেখুন পরিমাণ মতন লবণ, তারপরে দিয়ে দেব হলুদ। দিয়ে এটাকে হালকাভাবে কিন্তু নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। কড়াটা ভালোভাবে গরম করলে তাহলে কড়ার গায়ে আর মাছটা লেগে যাবে না। আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখুন এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। আবারও দেখুন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, তারপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু আমি লাল লাল করে একটু ভেজে নেব। নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে এই যে দেখুন পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। তারপরে দেখুন আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজটাকে একসঙ্গে ভালো করে একটু দেখুন এই যে ভেজে নিলাম। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো লঙ্কাটা তোমরা কম বেশি করে নিতে পারো, যে যেইভাবে ঝাল খাবে সেইভাবে কিন্তু লঙ্কাটা দিয়ে দেবে। এই যে দেখুন সব কিছু দিয়ে দিয়েছি। এবার এখানে আমি অল্প করে কিছুটা জল দিয়ে দেব। এখানে যে আদা রসুনটা আমি বেটেছিলাম শিল ধোয়া জল একটু দিয়ে দিলাম।
দিয়ে একটু এটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিয়েছি ভালো করে। এই যে দেখুন সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি, এই যে দেখুন। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি জল। এই যে জলটা দিয়ে আমি আমি ভালো করে একটু সময় ফুটিয়ে নিতে হবে। এটাকে দু তিন মিনিট একটু ফুটিয়ে গেলে তারপরে মাছটা দিয়ে দেব। এই যে দেখুন দু তিন মিনিট ফুটে গেছে। তারপরে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে আরও আমি এক দু মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই যে দেখুন ফুটিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখুন উপরে থেকে কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন জিরে গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে দেখুন একটু সময় কিন্তু ফুটিয়ে নিয়েছি জিরে গুঁড়োটা দিয়ে। এটাকে এবার নামিয়ে নিতে হবে। এই যে দেখুন নামিয়ে নিয়েছি। আর উপর থেকে কিছুটা অল্প কিছুটা দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এইভাবে চারিদিকে কিন্তু সুন্দর করে ছড়িয়ে আমি গরম মশলাটা দিয়ে দেব। তারপরে দেখুন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে, একদম পুরো যেন মাংসের মতন লাগছে। এটা খেলে ভাবতে পারবেন না যে মাছ খাচ্ছি না মাংস খাচ্ছি। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যদি হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।